আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের বিলের মাছ। এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে কাতলা, ছোট মাছও আছে, জাপানি রুই, আর এটা হচ্ছে রুই। এই মাছটা যদি বাজার থেকে কেনা হয়তো সম্ভবত 300 টাকার উপরে দাম ছিল। অনেক বড় রুই।
সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত বৃহস্পতিবার আমি একটি নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম। মানে আমাদের ওই চাচা হজ করতে যাবে, এই কারণে দুটি ছাগল জবাই করে মানে কিছু গরিব মানুষ বা পরিচিত মানুষ, আত্মীয় স্বজন, গণ্যমান্য ব্যক্তিদের এরকম নিমন্ত্রণ করে খেতে দিয়েছে। এই তো গত বৃহস্পতিবারে, মানে ফ্লাইটেরও দিন তারিখ নির্ধারিত হয়ে গিয়েছে। তা আমার ওই চাচার হচ্ছে 20 থেকে 22 বিঘা মতো জমি আছে, আর দুটি মেয়ে আর একটি ছেলে। ছেলেটি হচ্ছে কলেজের অধ্যাপক, সম্ভবত ইংলিশ টিচার। তা আমার ওই চাচা ওই ছেলের নামে 18 বিঘা জমি রেজিস্ট্রি করে দিয়েছে, আর দুই মেয়ের 2 বিঘা দিয়েছে। আর মেয়েদের নগদে মনে হয় 2-3 লক্ষ করে টাকা দিয়ে মাপ চেয়ে তে হজ করতে চলে গেল। তবে আল্লাহ পাকেতে কতটুকু খুশি হবেন মহান রাব্বুল আলামিনই জানেন। কেননা দুই মেয়ে কমপক্ষে 5 5 10 বিঘা জমির অংশীদার, যার আমাদের এখানকার মূল্য প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা। আর ভিটা জমি তো বর্তমানে আমাদের এখানে 1.5 থেকে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা শতক। তো ওই মেয়েরা প্রায় 1 কোটি টাকার সম্পদ পাবে এক এক মেয়ে। কিন্তু 1 বিঘা করে জমি দিয়েছে আর 2 থেকে 3 লক্ষ টাকা হয়তো দিয়েছে আনুমানিক। হয়তো 15 লক্ষ টাকার বুঝ হবে না মেয়েদের যে সম্পদ বুঝাইয়ে দিয়েছেন টাকা দিয়ে আর জমি দিয়ে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।